অবশেষে সমস্ত প্রতীক্ষার অবসান ঘটিয়ে খুলতে চলেছে কেন্দ্রীয় অভিন্ন পোর্টাল। হ্যাঁ, কলেজ ভর্তির জন্য কেন্দ্রীয় অভিন্ন পোর্টাল অর্থাৎ WBCAP portal কিন্তু অবশেষে খুলতে চলেছে। সেই মর্মে উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো এবং আজকের এই ছোট্ট উপস্থাপনায় আমিও সেটাই তুলে ধরার জন্য চলে এসেছি। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যেটা কিনা প্রকাশিত হয়েছিল গত 7ই মে তারিখে, তারপরে দীর্ঘ সময় পেরিয়ে গেছে, প্রায় এক মাসেরও বেশি সময় অতিক্রান্ত হয়ে গেছে। এতগুলো দিন ধরে তোমরা যারা অপেক্ষা করে রয়েছো কলেজ ভর্তির জন্য, কেন্দ্রীয় পোর্টালের আওতায় যে সমস্ত কলেজগুলো রয়েছে সেই সমস্ত কলেজে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছ যে তোমরা কোন কলেজে কোন বিষয় নিয়ে ভর্তি হবে সেই বিষয়ের আবেদনের জন্য অপেক্ষায় রয়েছো, তোমাদের জন্য অত্যন্ত সুখবর, খুব তাড়াতাড়ি পোর্টাল ওপেন হয়ে যাচ্ছে এবং আবেদনের পদ্ধতিও কিন্তু শুরু হতে চলেছে। তোমরা অর্থাৎ রাজ্যের সমস্ত উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ পড়ুয়ারা যারা কলেজ ভর্তির জন্য অপেক্ষায় রয়েছে, তোমাদের জন্য এই সুখবরটা নিয়ে চলে এসেছি। গত 11ই জুন তারিখে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় জানিয়েছিলেন খুব তাড়াতাড়ি কলেজ ভর্তির পোর্টাল ওপেন হয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদন পেলেই এই পোর্টাল ওপেনের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। আর যে একটা সমস্যা তৈরি হয়েছিল ওবিসি সংক্রান্ত বিষয়ে, ওবিসি সংক্রান্ত যে জট তৈরি হয়েছিল সেটা কিন্তু ইতিমধ্যেই কাটিয়ে ওঠা সম্ভব হয়েছে। সুতরাং পোর্টাল ওপেন হতে কিন্তু আর একেবারেই বেশি সময় লাগার কথা নয়। তাই সেই অনুযায়ী তোমাদেরকে বলতে পারি যে সামনের সপ্তাহের মধ্যেই তোমাদের এই WBCAP portal open হয়ে যাচ্ছে, যার মধ্যে দিয়ে তোমরা আবেদন প্রক্রিয়া শুরু করে দিতে পারবে কলেজ ভর্তির। পোর্টাল ওপেন না হওয়ার পিছনে উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে বারবার যে দাবিটা করা হচ্ছিল সেটা হচ্ছে ওবিসি সংরক্ষণজনিত মামলার জট। আর সেই বিষয়ে সেই জটটা কিন্তু অবশেষে খুলে গেছে। 10ই জুন অর্থাৎ গত মঙ্গলবার বিধানসভায় এই ওবিসি সংরক্ষণজনিত মামলার জট অবশেষে কেটে গেছে এবং সেই সংরক্ষণের সম্পর্কে একটা সিদ্ধান্তে আসা সম্ভব হয়েছে। আর তার ফলেই কলেজ ভর্তির যে জট তৈরি হয়েছিল সেই সম্পর্কেও সেই জট কিন্তু কাটতে চলেছে। ওবিসি সংরক্ষণজনিত সমস্যা দূর হওয়ার ফলে খুব তাড়াতাড়ি পোর্টাল ওপেন হয়ে গিয়ে ভর্তি প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে। উচ্চশিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 17ই জুন বিকেল 4টের পর ওপেন হয়ে যাবে এই ভর্তির পোর্টাল। হ্যাঁ, আগামী 17ই জুন বিকেল 4টের পর থেকে কলেজ ভর্তির পোর্টাল ওপেন হয়ে যাবে এবং সেখানে তোমরা তোমাদের কলেজ ভর্তির আবেদন পদ্ধতি শুরু করে দিতে পারবে। উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি যেটা প্রকাশ করা হয়েছে সেই অনুযায়ী ওই দিন বেলা 2টোর সময় সাংবাদিক বৈঠকের মাধ্যমে পোর্টাল ওপেন করা হবে, আর তারপরে বিকেল 4টে থেকে তোমাদের আবেদন তোমরা করতে পারবে পোর্টালের মাধ্যমে। WBCAP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে গত বছর থেকেই কিন্তু ভর্তি পদ্ধতি শুরু হয়ে গেছে। হ্যাঁ, 2024 থেকে এই পদ্ধতিতে ভর্তি শুরু হয়ে গেছে। আর এই বছরেও কিন্তু পোর্টাল খুব তাড়াতাড়ি ওপেন হয়ে যাচ্ছে, যার মধ্যে দিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে।
এর আগেও কিন্তু আমি অনেকগুলো ভিডিওতে তোমাদের জানিয়েছি যে সেখানে প্রায় 16টা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ 461টা কলেজে বিভিন্ন ধরনের কোর্স থাকছে, যে কোর্সের জন্য তুমি আবেদন করতে পারবে। একাধিক কলেজে তুমি আবেদন করতে পারো, একটা মাত্র কলেজে একাধিক বিষয়ের জন্য আবেদন করতে পারো। এই রকম সুযোগ অ্যাট এ টাইম বসেই কিন্তু তুমি করে নিতে পারছো। এই যে বিশেষ সুযোগটা, সেটা অবশ্যই তুমি গ্রহণ করো এবং সেখান থেকে তোমার কলেজ ভর্তির যে প্রসেস সেটাকে কমপ্লিট করে নাও। তাহলে আরও একবার জানিয়ে দিই যে সমস্ত সরকারি, সরকার পোষিত বা সরকারি সাহায্যপ্রাপ্ত এবং নানান উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে স্নাতক স্তরে যদি তুমি ভর্তি হতে চাও, তার জন্য কেন্দ্রীয় অভিন্ন পোর্টাল খুব তাড়াতাড়ি চালু হতে চলেছে, যেটা বলা হচ্ছে বিজ্ঞপ্তি অনুযায়ী উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে। সেই অনুযায়ী আগামী 17ই জুন বিকেল 4টে থেকে এই ভর্তির জন্য আবেদন তোমরা করতে পারছো। দেশের যে কোনো স্বীকৃত বোর্ড, কাউন্সিল বা সমতুল্য কোনো প্রতিষ্ঠান থেকে দ্বাদশ উত্তীর্ণ পড়ুয়া, অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে সেই সমস্ত পড়ুয়াই কিন্তু এই WBCAP পোর্টালের অন্তর্ভুক্ত কলেজগুলোতে আবেদন করতে পারবে স্নাতক স্তরে পড়াশোনা করার জন্য। তাহলে ছোট্ট এই উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদের জন্য অত্যন্ত সুখবর যেটা ছিল সেটা জানিয়ে দিলাম। আরও একটা সুখবর যেটা জানিয়ে দিই, তোমরা কিন্তু এই WBCAP-র আওতাভুক্ত বিভিন্ন কলেজ থেকে 7217টা যে বিভিন্ন রকমের কোর্স রয়েছে সেই সমস্ত কোর্সের মধ্যে থেকে তোমার পছন্দের বিষয়ও কিন্তু বেছে নিতে পারবে। আশা করি কলেজ ভর্তি সংক্রান্ত বিষয় নিয়ে তোমরা যারা যারা ভীষণ উৎকণ্ঠা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে কাটাচ্ছিলে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস হয়তো ফেলতে পারবে। হ্যাঁ, তা যেহেতু পোর্টাল ওপেন হয়ে যাচ্ছে, যেহেতু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এই টোটাল প্রসেসটা কমপ্লিট হতেও বেশি সময় লাগবে না। খুব তাড়াতাড়ি তোমরা কলেজ ক্যাম্পাসে পৌঁছতে পারবে এবং তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি প্রিপারেশন তোমাদেরকে শুরু করে দিতে হবে, কারণ প্রথম সেমিস্টারের পরীক্ষার জন্য খুব বেশি সময় পাওয়া যাবে না, যেহেতু ভর্তি প্রক্রিয়াতেই অনেকটা সময় চলে গেল। তাই তোমাদের কিন্তু শুরু থেকেই যথেষ্ট এফর্ট নিয়ে শুরু করে দিতে হবে মহাপ্রস্তুতি।